আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আম্পারা নাজরা কোর্সে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি আপনাদেরকে সুরাতুল মাউন পড়া শেখাবো। চলুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, এটা আমরা প্রত্যেক সূরার শুরুতে পড়তেছি। এরপরে যদি আপনার শুদ্ধ না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে কায়দা পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আরাআইতা, আ র আর আইতা আইতা, হামজার উচ্চারণ ঠিক না, আইতা আর আইতা। আরাআইতাল্লাযী, দালের উচ্চারণ নরম হবে, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগবে। জি আরাআইতাল্লাযী ইউকাযযিবু ইউকাযযিবু, জালের উচ্চারণ জি জি হবে না, আল্লাহ জি হবে না, আল্লাযী নরম করে, আল্লাযী জি ইউকাযযিবু ইউকাযযিবু আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন বিদ্দীন। দিন তিন বেশি টান দিলাম কেন? জেরের বাম পাশে জয়জমালা ইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টান দিয়ে পড়তে হয়, একে মধ্যে আরজি বলে। ইউকাযযিবু বিদ্দীন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। ফাযালি, ফাজালি বললে হবে না, যা নরম করে ফাযালি কাল্লাযী কাল্লাযী, ওই যে দালের উচ্চারণ নরম হতে হবে, জি। ফাযালিকাল্লাযী ইয়াদুল, অনেকে ইয়াদুল বলে, মানে ভিন্নভাবে বলে। আপনি শুনেন প্রথমে, শুনে যদি আপনার ভুল থাকে তাহলে আপনি শুদ্ধ করে নেন। ইয়াদুল, ইয়াদুল, ইয়াদুল ইয়াতীম ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু, হুদ্দু দদের উচ্চারণ জিহ্বার গোড়া যে কোনো এক পাশের গোড়া দাঁতের মাড়ির একসাথে এক এক পাশে লাগলে হবে। ইয়াহুদ্দু, অনেকে দু দু বললে দাল হয়ে যাবে। ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু, হার উচ্চারণ হুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু আলা আলা তুআ তুআ তুআমিল মিসকিন, মিসকিন। এই যে ইয়াতিম, কেন তিন আলিফ টান দিলাম? জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ, মদের হরফের বামের হরফে ওয়াকফ, সেম কায়দা। এখানেও মিসকিন সেম কায়দা। মিসকিন কেন এখানে জজম দিলাম? আমরা বলেছি ওয়াকফ হলে পরে এর আগের হরফের মধ্যে যেটা থাকুক আমরা সেখানে জজম দিয়ে পড়তে পারবো। মিসকিন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল ফাওয়াই ফাওয়াইলুল লিল ফাওয়াইলুল লিল ফাওয়াইলুল লিল মুসাল্লিন মুসাল্লিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা যিনা দালটা নরম করে যিনা আল্লাযীনা হুম আন সলাতি, আন সলাতিহিম। আন কেন গুণ হলো? নুন সাকিন, নুন সাকিনের পরে কি আসছে? সদ। সদ কিসের হরফ? ইখফার হরফ। ইখফা হলে কি হয়? গোপন করে গুণনা করে পড়তে হয়। আন সলাতিহিম সাহুন, সাহুন। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, আর মদের হরফের বামের হরফে কি আসছে? ওয়াকফ আসছে, সেই জন্য তিন আলিফ টান। সাহুন। আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন। আল্লাযীনা হুম ইউরাউন, ইউরাউন, ইউরাউন। র চার আলিফ টান আর উন মধ্যে আরজি। আল্লাযীনা হুম ইউরাউন ওয়ায়ামনাউনাল ওয়ায়ামনাউনাল মাউন, মাউন। ওয়ায়ামনাউনাল মাউন। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون। আপনারা প্রথমে সুরের দিকে নজর দিবেন না যে আপনাদের সুর হয় কিনা সুন্দর। আপনারা প্রথমে শব্দকে শুদ্ধ করা শিখবেন। একটা শব্দ কিভাবে শুদ্ধ করে শিখতে হয় এটা আপনারা প্রথমে নজর দিবেন। পরবর্তীতে আপনারা নজর দিবেন একটা আয়াত, একটা এক একটা আয়াতকে শুদ্ধ করা। এরপরে করে পুরাটা সূরা এইভাবে আপনারা শুদ্ধ করার প্রতি বেশি মনোযোগ দিবেন।